তাপমাত্রা চল্লিশ ডিগ্রি, আর এই চল্লিশ ডিগ্রির মধ্যে ভোট হচ্ছে বালুরঘাট, রায়গঞ্জ এই দুই কেন্দ্রে। পশ্চিমবঙ্গের তিন কেন্দ্র কিন্তু ভোট হচ্ছে বা তিন কেন্দ্রে, যার ভিতরে আছে আরেকটি দার্জিলিং। দার্জিলিংয়ের পরিবেশ ঠান্ডা হলেও বালুরঘাট আর রায়গঞ্জের পরিবেশ বেশ গরম। এখানকার যে গরম, সেই গরমের তাপমাত্রা কিন্তু চল্লিশ ডিগ্রি, একটু আগেই বললাম। এখানে ভোট কেমন হচ্ছে, দ্বিতীয় দফার ভোট কেমন হচ্ছে তা নিয়ে এসেছিলাম বালুরঘাটে। আমার পরিচিত সাংবাদিকরা আছেন দার্জিলিং আর রায়গঞ্জে। রায়গঞ্জে সকাল থেকে ভোটের লাইনে কিন্তু তেমন একটা ভিড় ছিল না, বালুরঘাটেও ছিল না, দার্জিলিংয়েও ছিল না। বেলা যখন একটু একটু করে বাড়ছিল, ভোটারদের সংখ্যাও বাড়ছিল। আবার যখন রোদের তীব্রতা প্রখর হতে শুরু করলো, তখন ভোটারদের আনাগোনা কিন্তু দেখাই যায়নি বুথগুলোতে। এর মধ্যে বালুরঘাট কেন্দ্রের যিনি প্রার্থী বিজেপির বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তিনি দাঁড়িয়েছেন। তার সাথে কিন্তু তৃণমূলের বেশ কিছু জায়গায় দফায় দফায় এমন কিছু ঘটনা ঘটে যা থেকে উত্তেজনা তৈরি হয়। ইতিমধ্যেই নির্বাচন কমিশনে জমা পড়া অভিযোগগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো বিজেপির প্রার্থী বালুরঘাটে সুকান্ত মজুমদারকে ঘেরাও করা, পুলিশের অসহযোগিতা, এমনকি তৃণমূল কর্মীদের বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে বিজেপির কর্মীদের মারধর করা। সব মিলিয়ে আমরা যদি দেখি, দ্বিতীয় স্থানে অশান্তি, ছোটোখাটো অশান্তি, সেটা কিন্তু রায়গঞ্জে, আর আপাত শান্ত দার্জিলিং। তো পশ্চিমবঙ্গের যখন দ্বিতীয় দফার ভোট হচ্ছে গোটা দেশের অষ্টআশিটি কেন্দ্রের সঙ্গে, ঠিক সেই সময় দেখা গেল সন্দেশখালিতে কিন্তু তৃণমূল নেতার বাড়ির মেঝে থেকে বিপুল পরিমাণ বিদেশি আগ্নেয়াস্ত্র আর বোমা উদ্ধার করেছে সিবিআই। সিবিআই তদন্তে নেমে কিন্তু এই বোমা উদ্ধার করে, আগ্নেয়াস্ত্র উদ্ধার করে। তারা গোপন সূত্রে খবর পেয়েছিল কি না সেটা কিন্তু এখনও সিবিআই খোলসা করেনি। তবে যেভাবে সিবিআই পাঁচই জানুয়ারির পর ছাব্বিশে এপ্রিল সেই সকালবেলা আগরআটি সন্দেশখালিতে গেলেন, সন্দেশখালির আগরআটিতে, তা এবং গিয়েই মেঝে খুঁড়ে যেভাবে অস্ত্র পেলেন, সেই অস্ত্র কবে আনা হয়েছিল? আগে আনা হয়েছিল মজুত করে করে রাখার জন্য, ব্যবসা করার জন্য, নাকি ভোটের জন্য নতুন করে আনা হয়েছে, সেই প্রশ্নটার উত্তর এখনও নেই। আর এই উত্তর নিয়েই কিন্তু ইতিমধ্যেই শাসক বিরোধী সমস্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা তরজা শুরু হয়েছে।
আরেকটা যেটা বিষয়, এবার উত্তরবঙ্গের নির্বাচনে কি হবে, একটা কঠিন কিন্তু পরিস্থিতি তৈরি হয়েছে। বিভিন্ন জায়গায় যারা বুথে বাইরে একশো মিটারের মধ্যে, এই একশো মিটারের বাইরে যারা বসেছেন ক্যাম্প করে, সেই সমস্ত তৃণমূল কর্মীদের সঙ্গে কথা বলছিলাম, তারাও কিন্তু বলতে পারছেন না যে কি হবে। রায়গঞ্জে ধরে নেওয়া হচ্ছে কৃষ্ণ কল্যাণী, যিনি বিজেপির বিধায়ক ছিলেন, এবার তৃণমূলের এমপি প্রার্থী হয়েছেন, তিনি কিন্তু জিতবেন এটা সবাই বলছেন। উল্টো দিকে বালুরঘাটে বলছেন যে এবার কিন্তু সুকান্ত মজুমদার দ্বিতীয়বারের জন্য নির্বাচিত হবেন। অন্যদিকে দার্জিলিংয়েও বিজেপি প্রার্থী নির্বাচিত হবেন, জয়ী হবেন, এমনটা ভোটাররা বলছেন। তো আবার এক শ্রেণীর ভোটাররা বলছেন জেতা কিন্তু কঠিন আছে এই তিন কেন্দ্রেই। আমি তো বলেইছি যে রায়গঞ্জে কিন্তু বিজেপির বিপক্ষে যেতে পারে, সম্ভাবনাটা ঘোরতর। কিন্তু বালুরঘাট আর দার্জিলিং কি হবে, এখানেও অনেকেই বলছেন যে বিজেপির জয়ের জন্য কিন্তু বেশ কঠিন, তৃণমূল বলছে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আরেকটা বিষয়, ভোটাররা কি বলছে, ভোটারদের সাথে কথা বলেছিলাম যখন ভোট দিয়ে বেরোচ্ছিলেন তারা, তাদের কথা কিন্তু চার তারিখে জানা যাবে কে জিতবে, পাল্লা ভারী কার দিকে, কে হারবে। এখানকার মানুষের ক্ষোভ কেন তৃণমূলের প্রতি, এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে এখানকার ভোটাররা বলছেন এখানকার স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্য পরিকাঠামো, স্বাস্থ্যকেন্দ্রে থাকলেও ডাক্তার নেই, আবার কোথাও স্বাস্থ্যকেন্দ্র পরিকাঠামো নেই। সব মিলিয়ে স্বাস্থ্যকেন্দ্র নিয়েই কিন্তু এখানকার মানুষের একটা অভিযোগ আছে। শিক্ষিত সচেতন মানুষদের অভিযোগ সঙ্গে সংযোজন এখানকার শিক্ষা ব্যবস্থা নিয়ে, এখানে ভালো উচ্চশিক্ষার পরিকাঠামো নেই, বিশ্ববিদ্যালয় নেই, কলেজ নেই। সেগুলো যদি সরকার দেখতো তাহলে। কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ যে সুকান্ত মজুমদার পাঁচ বছর এখানে যদি স্বাস্থ্য পরিষেবাটাকে উন্নত করতে পারতেন, শিক্ষাটা যদি উন্নত করতে পারতেন তাহলে ভালো হতো। ক্ষোভটা রাজ্য সরকারের উপর বেশি আর কেন্দ্রীয় সরকারের উপর কম। এই কম আর বেশি কিন্তু এখানকার ভোটের পার্থক্য যতটা ঠিক, এর সাথে আরেকটি সমীকরণ আছে, সেটা হলো লক্ষ্মীর ভাণ্ডার। অনেকেই শিক্ষিত মানুষ যারা আছেন, যারা লক্ষ্মীর ভাণ্ডার নেন, তাদের কিন্তু দোষারোপ করছেন যে তাদের জন্যই উন্নয়ন থমকে যাচ্ছে। কারণ যে রাজনীতিটা দরকার, উন্নয়নের রাজনীতি, সেটা বাস্তবে হচ্ছে না। সরকার কিন্তু উন্নয়ন পরিকাঠামো না করে, স্বাস্থ্য পরিকাঠামো, শিক্ষা পরিকাঠামো না করে ভাণ্ডার পরিকাঠামো বেশ শক্তপোক্ত করছেন, উন্নয়ন করছেন। লক্ষ্য কিন্তু ভোটারদের ধরে রাখা, ভোট নেওয়া। তো স্বাভাবিকভাবেই যারা সচেতন মানুষ আছেন তারা কিন্তু অসচেতন মানুষ যারা টাকা নিয়ে অন্ধের মতো ভোটটা দিচ্ছেন তাদেরকেই দুষছেন। এরকম কিন্তু ভোটারদের সাথে কথা বলে দেখা গেল। আমি সেই বক্তব্যগুলো দেখাতে পারছি না, কারণ আমি যে প্রতিষ্ঠানে চাকরি করি সেখানে সেই প্রতিক্রিয়া, মানুষের প্রতিক্রিয়াগুলো যেগুলো ভিডিও সেখানেই দেখানো হয়েছে, সে কারণেই আমি দেখাতে পারছি না। কারণ সেটা যেহেতু চ্যানেলের লোগো দেওয়া বাইট আর কি, যেটাকে আমরা বুম বলে থাকি, যেটা মুখের সামনে ধরি, সে কারণে আমি আমার ভিডিওতে এখানে দেখাতে পারলাম না। তো বিভিন্ন সংবাদ মাধ্যম সেখানেও কিন্তু উঠে এসছে। আমার কাছে যদিও তার আমি যে কথাগুলো বললাম তার প্রমাণ কিন্তু আছে, চ্যানেলে পাঠানোর পরও আমি রেখে দেই, কারণ যদি কোনো কখনো কেউ চ্যালেঞ্জ করে থাকেন লড়তে তো হবে। লড়াই তো সবার ক্ষেত্রে সমানভাবে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম লড়াই। সাংবাদিকদেরও কিন্তু রেহাই নেই। নানা সময় নানা রকম নানা প্রশ্ন মুখে সাধারণ মানুষ বলে ফেলেন, এমনকি সংবাদ মাধ্যমের যারা অবসরপ্রাপ্ত তারাও কিন্তু গদি মিডিয়া, মোদি মিডিয়া সব কিছুটা জেনেও বলেন। অথচ সেই লোকগুলো তারা যখন পদাধিকারী অর্থাৎ সংবাদ মাধ্যমের গুরুত্বপূর্ণ পদে বসেছিলেন, তারা সংবাদ মাধ্যমের কর্মীদের জন্য কিচ্ছু চিন্তা করেননি। সংবাদ মাধ্যমের যারা কর্ণধার আছে তাদের সঙ্গে যে কর্মীদের প্রয়োজনীয়তা তা নিয়ে আলোচনা করেননি। অথচ দেখি যে তারা কিন্তু অবসর জীবনে এসে গদি মিডিয়া, মোদি মিডিয়া বলছেন। তারাও গদি মিডিয়া, মোদি মিডিয়া, চটিচাটা মিডিয়া, কং মিডিয়া, বং মিডিয়া, যাই বলুন না কেন, যত টাইপের বলুন না কেন, সব মিডিয়ায় কিন্তু তারা তাদের কথা অনুযায়ী চাকরি করেছেন। আসলে মিডিয়া সদস্যরা যেভাবে আক্রমণের শিকার হন বিষয়টা সেরকম নয়, আর যেভাবে মানুষ বলে বিষয়টা সেরকম নয়। এর যারা নীতি নির্ধারক তারা কিন্তু সংবাদ মাধ্যমের বাইরের, তারা সংবাদ মাধ্যমটা চালায় বিজ্ঞাপনের মাধ্যমে। ফলে যারা সংবাদ মাধ্যমের সদস্যদের গালমন্দ করেন তারা কিন্তু ভুল করেন। মনে রাখবেন যে তারাও কারোর না কারোর বাড়ির সদস্য। হ্যাঁ, সংবাদ মাধ্যমের সদস্যরা অবশ্যই ভোট দেন, কিন্তু কাজের ক্ষেত্রে তারা যতটা সম্ভব নিরপেক্ষতা বজায় রাখেন। যেমন যারা বিজেপি বিট, এগুলোকে বিট বলা হয়, যারা বিজেপি নেতাদের সঙ্গে ঘোরেন, বিজেপির খবরাখবর দেন, তারা কেউ কিন্তু বিজেপি অতীতে কখনো করেননি, বরং তারা বাম রাজনীতি করে এসছেন। তারা অনেকে আবার বাম সংগঠনের সদস্য। তো এভাবেই কিন্তু এটাই ঘটনা, কিন্তু আমরা এভাবে কখনো দেখি না, বিচারও করি না। মনে করে দেখুন, যে লোকগুলো একটা সময় আলিমুদ্দিন স্ট্রিটে পড়ে থাকতো, বাম নেতাদের সাক্ষাৎকার নিতেন, কথা বলতেন, তারাই কিন্তু এখন বিজেপির হয়ে কথা বলছেন। আসলে তারা বদলায়নি, এটা তাদের পেশা। একজন চিকিৎসকের কাছে যেমন রুগী, তার ধর্ম, রাজনৈতিক পরিচয়, সে কোন জাতের, সেটা যেমন ম্যাটার নয়, ঠিক তেমনি একজন সাংবাদিকের কাছে যারা সংবাদ সংগ্রহ করেন, এমন সাংবাদিকের কাছে কিন্তু কোনো দল নির্দিষ্টভাবে তার পছন্দের নয়। সে যখন সংবাদ পরিবেশন করেন, যেমনটা ঘটেন তেমনটা করেন। ভুলচুক তো অবশ্যই হয়। সাংবাদিকদের ভুল হয় যখন তাদের সোর্স ভুল করে, যখন যারা তথ্য দেয় সেটা যদি ভুল দেয় তখনই ভুল হয়, নইলে সাংবাদিকরা কখনো ভুল করেন না। একটা অন্য প্রসঙ্গ থেকে হঠাৎ করে সংবাদ মাধ্যমকে আনলাম এই কারণে, আসলে যারা দুর্বল, কিছু করে না, ঘরে বসে বসে তারা বিপ্লব করে আর সাংবাদিকদের দোষ দেয়। টাটা।